যেসব অভ্যাসের কারণে আপনি চাকরি হারাতে পারেন। পেশাগত জীবনে সফল হতে সবাই চায়, তবে কিছু খারাপ অভ্যাস চাকরি হারানোর কারণ হয়ে উঠতে পারে। কঠোর পরিশ্রম ও সততা কর্মক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করলেও কিছু নেতিবাচক প্রবণতা আপনার ক্যারিয়ারে বড় বাধা সৃষ্টি করতে পারে। তাই কর্মক্ষেত্রে কোন ভুলগুলো এড়িয়ে চলা উচিত তা জেনে নিন। এক, সময়সীমা মিস করা। যে কোনো পেশায় নির্ধারিত সময়ের মধ্যে কাজ সম্পন্ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কেউ নিয়মিতভাবে ডেডলাইন মিস করেন, তবে তা তার দায়িত্বজ্ঞানহীনতা এবং সময় ব্যবস্থাপনার অভাবকে নির্দেশ করে। এতে শুধু কর্মক্ষমতা কমে না, বরং নিজ কর্তার আস্থা হারানোর ঝুঁকিও থাকে, যা শেষ পর্যন্ত চাকরি হারানোর কারণ হতে পারে। দুই, দুর্বল যোগাযোগ দক্ষতা। কর্মক্ষেত্রে কার্যকর যোগাযোগ অত্যন্ত জরুরি। যদি কেউ ইমেলের জবাব দিতে দেরি করেন, নির্দেশনা সঠিকভাবে অনুসরণ না করেন বা মিটিংয়ে সক্রিয়ভাবে অংশগ্রহণ না করেন, তবে এটি কাজের ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। দুর্বল যোগাযোগ দক্ষতা দলীয় কাজে নেতিবাচক প্রভাব ফেলে এবং দীর্ঘমেয়াদে কর্মজীবনে সমস্যা সৃষ্টি করতে পারে। তিন, নেতিবাচক মনোভাব। কর্মক্ষেত্রে নেতিবাচক মনোভাব রাখা বা সহকর্মীদের নিয়ে পরচর্চা করা অফিসের পরিবেশ বিষাক্ত করে তুলতে পারে। বারবার অভিযোগ করা, গুজব ছড়ানো বা প্রতিষ্ঠানের নীতির সমালোচনা করা একজন কর্মীর পেশাদারিত্ব নিয়ে প্রশ্ন তোলে। পরিবর্তে সমস্যার সমাধানে মনোযোগ দেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। চার, প্রোডাক্টিভিটি কমে যাওয়া। যদি কেউ কাজে গাফিলতি করেন, নিয়মিত দেরি করেন বা ব্যক্তিগত কাজে অতিরিক্ত সময় ব্যয় করেন, তবে এটি তাদের কর্মদক্ষতার ওপর নেতিবাচক প্রভাব ফেলে। অফিসের সময়ে সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত সময় ব্যয় করাও কর্মক্ষমতা হ্রাসের অন্যতম কারণ। দীর্ঘমেয়াদে এটি চাকরি হারানোর ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। কর্মক্ষেত্রে সফল হতে হলে এসব নেতিবাচক অভ্যাস পরিহার করা জরুরি। সময়ানুবর্তিতা, ভালো যোগাযোগ দক্ষতা, ইতিবাচক মনোভাব ও প্রোডাক্টিভিটি বজায় রাখলে চাকরি হারানোর ঝুঁকি অনেকটাই কমে যাবে।